ও ওগুলো অবশ্যই কিছু একটা।
আসসালামু আলাইকুম গাইস, এখন রাত বাজে সাড়ে চারটা অলমোস্ট। আপনারা দেখতেছেন যে চারপাশে ফজরের আজান শুরু হয়ে গেছে। তো আমাদের এই ভাই ব্রাদাররা যারা আছে, যাদেরকে আমি স্লাইডে দেখাইছি, সবাই সেই সন্ধ্যা থেকে স্পটে নামছে, কিন্তু সন্ধ্যা থেকে সকাল থেকে কিন্তু যাদেরকে দুইশোটা পরিবারের জন্য যে ত্রাণগুলো ব্যবস্থা করছে ওটার তো হিসাব বাদই দিলাম। এরপরে সন্ধ্যা থেকে চৌমুহনী থেকে ফেনী রোডের মাঝখান থেকে, আচ্ছা ভাই আমরা চৌমুহনী থেকে ফেনী রোডের যেখান থেকে আসছি ওই জায়গার নাম কি?
সেতু ভাঙা
সেতুভাঙ্গা বাজার। ওখান থেকে হাইটা হাইটা এই জায়গায় আসছি। এই জায়গার নাম হচ্ছে এখানে কি লেখা?
এটা হচ্ছে কীর্তনের হাট,
আচ্ছা, কীর্তনার হাট।
আমরা আরো ভিতরে গেছি,
এরপরে এখান থেকে সব পানি আপনারা দেখেন,
কীর্তনিয়ার হাট। আমরা তিন গ্রাম তিন গ্রাম আছে, রাজাপুর, কুতুবপুর,
এই দেখেন আমরা তিনটা গ্রাম হাঁটছি, রাজাপুর, কুতুবপুর, কীর্তনিয়ার হাট,
কীর্তনিয়ার হাট,
চারটে গ্রাম এনআইটি।
এনায়েতপুর, এনায়েতপুর।
ও সরি এনায়েতপুর। চারটা গ্রাম, মানে কোনো জায়গায় তো বুক সমান পানি, কোনো জায়গায় মাঝে সমান, আর কোনো জায়গায় এমন এমন একটা অবস্থা, মানে ওইদিকে যে মানে মানুষ ত্রাণ দিবে এটা একটা স্বপ্নের ব্যাপার। ওনারা অবাক হয়ে গেছে। আর এত রাতে যাওয়ার কোনো প্ল্যান ছিল না। যখনই আমাদের ভাই ব্রাদাররা নিউজ পাইছে যে ওনাদের এখানে কোনো প্রকার মানে ত্রাণ যায় নাই, ওনারা এখনো ক্ষুধার্ত, যার কারণে ভাইরা মানে রাত দিন মানে নাই, ডিসিশন নিছে যে না, যারা ক্ষুধার্ত আছে অবশ্যই তাদেরকে আগে খাবার পৌঁছাতে হবে। এই কারণে আমাদের ভাই ব্রাদাররা মানে চলে গেছে। তো যারা কষ্ট করছে, যাদেরকে আপনারা স্লাইডে দেখতে পাচ্ছেন, তাদের জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ যা তাদেরকে আল্লাহ পাক যেন কবুল করে নেয় প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা ভালো কাজে। তবে একটা জিনিস সবসময় মাথায় রাখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু ভালো কাজে সবাই কিন্তু কবুল করে না। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া, আল্লাহ যে আমাদের সবাইকে ভালো কাজে কবুল করছে, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। আর সবার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যাতে এই মানুষগুলারে সব সময় কিয়ামতের আগ পর্যন্ত মানে আল্লাহ যাতে সব সময় ভালো রাখে, ওনার পরিবার পরিজন সবাইকে যাতে আল্লাহ ভালো রাখে, এবং ওনারা যতদিন দুনিয়াতে বেঁচে থাকে ততদিন যেন ভালো কাজের সাথে, হালাল কাজের সাথে নিয়োজিত থাকেন। সবাই দোয়া করবেন। আর অবশ্যই, আর আমি যে ভাই ব্রাদারদের সাথে কাজ করছি, আপনাদেরকে তো দেখাইছি আমি, যারা যারা আমাদের সাথে কাজ করছে, আমি যাদের সাথে কাজ করছি, তো আমরা একটা টিমমেট হয়ে কাজ করছি। তো ওনারা সবাই হচ্ছে আমাদের নোয়াখালীর চৌমুহনী। তো সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য। এক ভাই এখান দিয়ে উঠছে ফজর নামাজ পড়ার জন্য। তো ঠিক আছে, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফজর হয়ে গেছে, এখন বৃষ্টি, আমরা কিন্তু এখনো কিন্তু বাসায় পৌঁছাতে পারিনি। এখন আমাদের এক ঘন্টা হাঁটতে হবে, তারপর কি আমরা বাসায় যাব। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর সবার যে একটা মানে বিপদ চলতেছে, আল্লাহ যাতে সবাইকে উদ্ধার করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।